চলো মুরগি ধরে নিয়ে এসি। আজকে তোমার ভাই বাড়ি আসবি, আমার ভাই বাড়ি আসবি, কত খুশি।
দাদা বাড়ি আসবে, বড়দা বাড়ি আসবে।
হ্যাঁ, এ ধরতি তো ভয় হচ্ছে যে তেজ, বাবারে বাবা, দেখো যে দৌড়ন কি দৌড়,
মুরগির যা তেজ রে বাবা, দেশি মুরগি। ওই দেখ তেজ মুরগি। এ দাঁড়া, ও আমরা তো কেউ ধরতে পারছি না। বাবারে
বাবারে বাবা,
ধরেছি।
ধরতি আমিও ধরছি, কিন্তু আমাদের কি তেজ দেখো।
হ্যাঁ, এত তেজ মুরগির, একই জোড়া, একদম পুরো একরকম দেখ মুরগি দুটো।
এই মনে হয় দুধেই গাছে থাকতে পারতো, সেই জন্য তো বেশি হয়।
এরা দুই ভাই মুরগিটা।
হ্যাঁ, দু ভাই বোন, দু ভাই ছিল ওরা।
হ্যাঁ না না দুই ভাই, দেখো পুরো একরকম। দেখো গাটা এই কালারটা হলুদ, এই মুরগিটারও কালারটা হলুদ গায়ে।
হলুদ লাল লাল।
একই কালার, লাল কালার।
ওরে বাবা,
না না এই দেখ, এই দেখ পাখনাগুলো হলুদ, এই যে কালোতে আর হলুদে।
হ্যাঁ হ্যাঁ,
আরে এইটে হলুদ আর এইটে ধর লাল, এই যে লাল, না এইটে লাল আর ওইটা হলুদ।
ওটাও হলুদ, ওটা লাল।
এটা কালার আলাদা, ওটা কালার আলাদা।
হ্যাঁ এই দেখো তেজ কি বাবা।
এই তো যে একই জোড়া, বিশাল তেজ।
ছাড়া গেলে আর ধরা যাবে না।
না এগুলো ছাড়া গেলে 7 দিনেও ধরতে পারবে না এই মুরগি, যদি ছাড়া যায় হাতের থেকে।
না বাবা, তুমি এর আগে আমাকে আমরা খাই, তোমারটা তুমি করো।
চলো দিতে হবে। এই মাসে আস নাই না,
না রে বাবা,
শুধু পিস পিস করে দিলে হয়ে গেল।
এই এখনই কাটা হয়ে যাবে, মাছ টাইমও লাগবে না কাটতে।
এই মাথাটা কেটে পিস করে দাও না।
হ্যাঁ একটা মাঝখানে এক পিস বার করবো, নাহলে আবার বাজার সময় ভেঙে যাবে যদি দুটো করি। লম্বা না বিশাল।
আমি এদিকে মশলা গুছাচ্ছি, মশলা গুছাতে গুছাতে মুরগি কাটাইয়ে যাবেন, আমারও মশলা গুছানো হয়ে যাবে না, মুরগি কাটাইয়ে যাবেন। দেশি আদা এ বাটলি পারে যে কি আঠা আঠা হয়,
বাড়ির পেঁপে, বাড়ির কলাই শাকের ঘন্ট, বাড়ির ঘ্যাট, শীষ পালনের ঘ্যাট, তারপরে বাড়ির মোচার ঘ্যাট,
বাড়িরই আজকে সব, সবই আজকে বাড়ি।
আর শুধু মাছটার মাংসটা কিনে
এই জায়গাতে খুঁড়িয়ে দেখে যেটা হয়েছে নাকি দেখে নাই, নিয়ে গেছি তো খুঁড়িয়ে, এই জায়গা নাই, এই যে একটা আছে, এই একটা আছে।
এই যে আছে আছে।
এই দেখো এই আলুটা কিরম হয়েছে, কত বড় হয়েছে দেখছো? এই দেখো কত বড় বড় আলু হয়েছে, এই দেখো কতগুলো উঠেছি, আর উঠবো না, এই কটাই হয়ে যাবে না। আলু উঠান খাইয়ে গেল, আর উঠবো না, এই কটাই হয়ে যাবে না। তা বাড়ি যেয়ে ভালো করে ধুয়ে নেই গে। এই দেখো কি সুন্দর ধুয়ে নিয়ে এসেছি, এই দেখো সাদা দপ দপ করতেছি। এইবার আলু ছালটা ছাড়াই নেই, নতুন আলু হলে ডলা দিলি তাই ছাড়া যায়।
রাঁধুনি আর জিরে। আলু আর পেঁপে ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। দেখি তাহলে দুটো মুরগি, তা ভালোই তো মাংস হবে। মাছের ঝোল প্রায় হয়ে গেছে, এবার মাছ ভাজাগুলো দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, এখন ভাজা জিরে ধনের গুঁড়ি দিয়ে নামিয়ে নেব। এবার মশলাগুলো সব বেটে নেব। প্রথমে বাটবো জিরে আর ধনে।
এবার বাটবো আদা আর রসুন। আদা আর রসুন দিয়ে একসঙ্গে বেটে নেবো।
মাংসের ভিতরে আমি সব মশলা দিয়ে দেই, আমার শ্যামল মাখাই দিবে না, আর আমি এ পাই দিয়ে আলু কয়খান বাজিয়ে নেবানি। তা কি কি মশলা দিয়ে মাখাই তোমরা দেখো। জিরে ধনিয়া একসাথে বাটা, আদা রসুন একসাথে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বাটা, পেঁয়াজ কুচি, তেজপাতা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, 1.5 চামচ হলুদ দেবো। এইবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাখাই নেব।
স্বাদ না খায় মানুষ খাবেই। দেশি মুরগি আছে, এটা যত মাখানো হবে তত টেস্টটা বাড়বে।
সামান্য একটু হলুদ দিয়ে দেবো, রং হবে না আলুতে দেখতে ভালো দেখা যাবে না। সামান্য একটু লবণ দেবো, তাহলে তাড়াতাড়ি গলবে না। আলু ভাজা তেলের মধ্যে জিরে দিয়ে দেবো। এইবার মাংস দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এইবার গরম জল দিয়ে দেবো।
আমার দাদা এইরকম যদি আমি দেশি মুরগি রান্না করে দিই তাহলে যে কি ভালো খায়, সেই জন্য তো আজকে এইরকম রান্না করলাম। মাংস রান্না হয়ে গেছে, এখানে গরম মশলা দিয়ে নামাই দেবো। দাদা ভাই, দিদি ভাই, এই দেখো ওরা আজকে বাড়ি আসতেছে, দেখে কয় রকমের রান্না আছে। এই দেখো, এই যে মটর কলাই আর ফেসারি কলাই শাকের ঘন্ট, আর এই যে চিংড়ি মাছ যে মুসার ঘন্ট, আর এই যে পালং শাকের গ্যাট, আর এই যে বাসা মাছের ঝোল, আর এই যে মাংস। আমার বাবা কত দূর তা কবি কিনা, আমরা তো দাঁড়ায় রয়েছি সবাই বাবার জন্য। কি
রাস্তার দিক তাকায় তাকায় সব চোখ কানা হয়ে গেল রান্না টান্না করে।
বলতে বলতে ঢুকে গেছে।
বুঝে
ওই দেখো, বলছি না যে বলতে বলতে ঢুকে গেছে।
ওই যে আমাদের হোয়াইট গাড়ি নিয়ে চলে আসছে, হোয়াইট গাড়ি।
ওই যে আমার বাবা চলে এসে,
হ্যাঁ
ওই যে চলে এসে, এই দেখো
ওই দাদা, আমাদের নাস্তার দিকে তাকায় থাকতে থাকতে তোমরা কানা হয়ে গেলাম।
ও বাবা রে বাবা,
এই দেখো
আমার বাবা কই,
দাদা কই
বলেছে, বলে বলে দাও, বলে দাও চলে এসেছি,
আমার সোনা পাখিটা করে
কই?
বলে দাও, চলে বলে দাও চলে এসেছি,
চলে আসছি।
এই আমার সোনা পাখিটা কই, আসো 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 আসো।
হয়তো মা গেছে, চলে এসেছি, হ্যাঁ চলে এসেছি,
হ্যাঁ বাড়ি চলে আইসো।
এসেছে আমার দাদা চলে এসেছে।
ওরে আমার বাবা রে, আমার বাবার কাছে বাড়ি চলে আইসি।
ভালো আছো?
তোমরা তো ঘুম পেয়েছে আমার।
হ্যাঁ দাদা, আমরা ভালো আছি। তুমি ভালো আছো?
তুমি ভালো আছো বাবা?
তুমি ভালো আছো?
হ্যাঁ আমার বাবা ভালো আছে।
ভালো আছো?
মনে হচ্ছে এতক্ষণে বাড়িতে আসলাম, এখনই ভালো লাগছে।
এত কষ্ট করে আসলাম,
বাবা রে, বলছি এত কষ্ট করে এলাম।
না আমি ব্যাগ নিচ্ছি বাবা, এর মাকে ব্যাগ দাও, আমি নিচ্ছি বাবা।
আর এটা এটা বাচ্চা গাড়ি। দাঁড়া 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 দাঁড়া, এটা চলবে, দেখবি।
ব্যাঙ্গালোর অনেক ভালো ভালো খাবার খেয়েছি, কিন্তু এই বাড়ির খাবারের আলাদা শান্তি আছে।
বাড়িতে পা দিলে একটা আলাদা।
ত্রিহান কি খুশি বাড়িতে এসে, বিশাল খুশি, বিশাল।
তোমার যে আসো, তোমার ভাত বাড়া হয়ে গেছে, আসো।
বাস স্ট্যান্ডে এসে চিনে নিয়েছে, বুঝতে পারছো বাড়ি।
ভালো আছো?
এটা খেসারি শাক। আমি এসে গেছি।
আমি এসে গেছি, ভালো আছো?
এইসব জিনিসগুলো কোথায় পাওয়া যাবে? টাটকা শাক, টাটকা সবজি, এরা গাছের থেকে তুলে খাওয়া বাড়িতে, বাজারে পাওয়া যায়, কিন্তু এরা নিজেদের জিনিস এটা খাওয়ার মজা আলাদা।
ওর মা এসে বসবে না এখানে।
মানে একাই খাওয়া দাওয়া করার সময়ই পাইনি।
তনু তনু তো খেয়ে নিতে পারতো ভাই।
ও আন্দাজে এসে এই বাবুকে খাবার জন্য সেটা খেতে সব কিছু কত ভালো লাগছে আজকে খেতে। হ্যাঁ, দেশি মুরগি কেটেছিলে,
হ্যাঁ, দেশি মুরগি।
ভালো হয়েছে।
হ্যাঁ,
মোরগগুলো অরিজিনাল বাবা,
ও কালার কি আসছে?
এই মাংস খেয়ে একটা আলাদা শান্তি আছে। ওই জন্য তো মাছ দিয়ে খাবো না, মাছ রাত্রে খাবো।
আজকে রান্না আজকে। ও এখানে জন্য গোটা গোটা লঙ্কা।
ও এইমাত্র রান্না হলো নাকি?
হ্যাঁ
এখন গরম হলো যা।
হ্যাঁ, তোমরা আসলে আর নামালাম।
হ্যাঁ রে বাবা।
আর মাংস দিও না, একটু ঝোল দাও, আর দিও না মাংস, আর এক চামচ ভাত দাও।
এত ঝোল দিয়েছো, এত ঝোল খাইনি।
দাদারে মাছ দাও একটু।
ঝোলটা আবার পুরো পাতলা পাতলা ঝোল হয়ে যায়। হুম
আমরা কিন্তু পুরো শীতটাতে বাবা দেশি মুরগি খাইনি বলো।
হুম এই যে একদম পিওর দেশি মোরগ, আর এই নতুন আলু দিয়ে গরম গরম ভাত দুপুরবেলায়, এইসব খাবারের একটা আলাদাই শান্তি। এর থেকে অনেক টেস্টি খাবার আছে, কিন্তু এগুলোর মধ্যে বেশ বাঙালিদের এসব খাবার খেয়ে তৃপ্তি লাগে।
অল্প অল্প দেশি মোরগ, অথচ চামটা কত ভালো হয়েছে, মানে মোরগটা খুব ভালো মোরগ ছিল। খিদেও লেগেছে আজকে, চরম খিদে লেগেছে।
হুম, তোমার আলু দাও তো।
আলু দেবো?
না, আমি গাড়িটা দেখিনি, আমি গাড়িটা দেখে নিয়ে আসতাম।
হ্যাঁ, গাড়িটা দামি দাও।
আমি দেখিনি, আমি ব্যাগ দুটো ছিল আমার কাছে, আমি ব্যাগ দুটো নিয়ে চলে এসেছি।
এবার মাংস দেবো তোরে?
না
আরে তো বলো।
না, হয়েছে না রান্নাখানা, আর আলুখানা এত টেস্ট লাগছে। হ্যাঁ,
আলু তোমার মাংসটা পুরো এক কষিয়ে করা হয়েছে, mangso ranna হয়েছে,
আমাকে জমির আলু ঘরে থেকে আলু কাটতেছিলাম, আমি বললাম কি যে
মানে মাংসটা
আমরা যে কত আলু খেলাম এটুকু জায়গা থেকে, এইটুকু জায়গাতে আমরা প্রচুর আলু খেলাম এবার।
মাকে
আর এত টেস্ট হয়েছে আলুগুলো।
এই পাশেও কিন্তু আলুগুলো ভালো হয়েছে।
মামাম চিকেন লেগ পিস তাই।
আসছে না, কাকার কোলে সবে বসে গেছে।
বলতে ভুলে যাও। সবার খাওয়া হয়ে গেল, ভাত খাবে না তুমি?
না।
ভাত খাবে না তাহলে কি খাবা? তুমি কি খাবে?
তখন ওগুলো না খেতে বাইরে এসে।
বলে কি না।